Hello guys, welcome back to my channel PURO CHUMU. কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আর আমিও বিন্দাস আছি। তো আজকে হলো পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। তো সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তোমরা শুভ নববর্ষ খুব ভালো কাটাও, ভালোভাবে কাটাও, খাওয়া দাওয়া করো, মজা করো, আর সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে শুভ নববর্ষ যেহেতু, তো তোমরাও হচ্ছে কিছু না কিছু করবে আর আমিও কিছু না কিছু করব। তো আমি আজকে যাচ্ছি পুজো দিতে, আগে সকালেই পুজো দিতে যাব। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো দেখো, আমার তো সকালে স্নান করে নিয়েছি, যেহেতু পুজো দিতে যাব বললাম তোমাদের। তো হচ্ছে আমি ফার্স্টে পুজো দিতে যাওয়ার আগে আমাদের বাড়ির মন্দির তুলসীতলায়, তোমরা সকলেই জানো নিশ্চয়ই যে হচ্ছে বৈশাখ মাসে জল দিতে হয়। তো সেই জন্য আমি প্রথমেই আমাদের তুলসী মন্দিরে জল দিয়ে দিচ্ছি। দেখো, তো জল দিয়ে এসে তারপর আমি যাব কালীবাড়িতে, আমাদের কালী মন্দিরে মায়ের কাছে। তো দেখো আমাদের দুটো মন্দির এখানে আছে। তো হচ্ছে দুটো মন্দিরে নমস্কার করে নিলাম। তো করে নিয়ে এবার আমি চলে আসছি বাড়িতে।
তোকে চালন ফালন সব দেখা।
তো দেখো ফ্রেন্ডস, তোমরা যে আমরা কালীবাড়িতে চলে এসেছি, তোমাদের যেখানে বলছিলাম পুজো দিতে যাব, তো এটাই সেই জাগ্রত খালোর কালীবাড়ির মায়ের মন্দির। তো আমরা দেখো মন্দিরে এসেছি। মন্দিরে দেখো প্রচুর ভিড় হয়েছিল, তোমাদের প্রথম থেকে দেখাতে পারিনি, ভিডিওটা অন করা হয়নি। তো এটা দেখো একটা শিব মন্দির, আর এই মন্দিরটা যে ভাঙা হয়েছে এটা মায়ের মন্দির। মায়ের মন্দিরটা ভাঙা হচ্ছে, কাজ হচ্ছে নতুন করে। তো এর সাইডে আরও অনেক মন্দির আছে, তোমাদের সেগুলো আমি দেখাতে পারিনি। এই যে এটা হলো একটা শিব মন্দির। তো দেখো এখানে অনেকে পুজো দিচ্ছে, পুজো করছে। এইটা হচ্ছে আরচালা, অনেকে বসে থাকে। আর এই একটা মন্দির দেখো শিব মন্দির। তো শিব মন্দিরে আমি হচ্ছে নমস্কার করছিলাম, ধূপবাতি আরে জ্বালছিলাম। তো দেখো, তো নমস্কার করছিলাম, যেহেতু বৈশাখ মাস জল দিতে হয়, তো আমি জল দিয়ে হচ্ছে সেই জলটা একটু নিয়ে যাব চরণমিত্র। তো হচ্ছে সেই জন্য আমি দেখো ওকে বলছিলাম যে বোতলটা দাও, আমি চরণমিত্র নেব। তো বোতলটা দিতে আমি নিলাম, নিয়ে এবার চলে যাব, বেরোবো। আমি বেরিয়ে ক্যামেরা করব, আর ও এবার ঠাকুরকে ধূপবাতি দেবে। তো দেখো তোমরা, ও এবার ধূপবাতি দিচ্ছে মন্দিরে। তো হচ্ছে মন্দিরে ধূপবাতি দিক আর তোমরা দেখতে থাকো। তো দেখো তোমরা এই মন্দিরটায় তো হচ্ছে প্রণাম করা হয়ে গেল, ধূপবাতি দেওয়া হয়ে গেল। তো আমি এবার যাচ্ছি আর একটা মন্দিরে। এই দেখো আমি এবার যাচ্ছি, তো গিয়ে ওখানেও প্রণাম করব, ধূপবাতি দেব।
দেখো প্রণাম করে নিয়েছি, ধূপবাতি দিয়ে দিয়েছি। এবার আমরা গিয়ে একটু মন্দিরে বসবো, বসে একটু ভিডিও করব, রিলস বানাচ্ছিলাম আর ফটো তুলছিলাম, দেখো তোমরা।
Walking street లోన మస్తీ చేయాలి.
তো ফ্রেন্ডস দেখো আমাদের ভিডিও করা, ফটো তোলা, রিলস বানানো সব কিছুই হয়ে গেছে। তো এবার আমরা বাড়ির দিকে যাব, বাড়িতে গিয়ে এবার কি কি করি দেখতে থাকো। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে কি করি। তো দেখো তোমরা, আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কি করছি বলো তো, এটা রান্না হচ্ছে বাড়িতে। তো আজকে পয়লা বৈশাখ, সবাইয়ের বাড়িতেই তো আজকে ভালো মন্দ রান্না হবে। তো আমাদের বাড়িতেও হচ্ছে অনেক কিছুই, বাট আমি রান্না করছি chicken. তো দেখো chicken কষা করব। তো chicken দেখো করছিলাম, তোমাদেরকে একটা লেগ পিস তুলে দেখালাম। তো দেখো chicken টা রান্না করছি, রান্না করে আমাদের খাওয়া দাওয়া হবে। আর তোমরাও আজকে খুব ভালো করে জমিয়ে খাওয়া দাওয়া করো, এনজয় করো। আজকে দিনটা আশা করি সকলের ভালো কাটবে, সকলের জন্য শুভকামনা। আবারও বলছি সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো। আর দেখো আমরা লাস্টে যা যা পিক তুলেছিলাম দিলাম। তো ফ্রেন্ডস আজকের মতো ভিডিওটা এটুকুই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। তো সকলকে শুভ নববর্ষ আবারও, টাটা, লাভ you all.